প্রিয় দু হাজার পঁচিশের মাধ্যমিক শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সকলকেই আরও একবার স্বাগত জানাচ্ছি তোমাদের ইউটিউব চ্যানেল your Classroom. তো আজকের ভিডিওতে আমি তোমাদের মেনলি মাধ্যমিক দু হাজার পঁচিশের ইতিহাসের সমস্ত অধ্যায় থেকে, অর্থাৎ প্রথম থেকে অষ্টম অধ্যায় পর্যন্ত সমস্ত অধ্যায়ের এমসিকিউ, এসএকিউ এবং সেরা টু মার্কসগুলো নিয়ে আজকে হাজির হয়েছি। তোমরা এই ভিডিওর যে পিডিএফটা দেখতে পাচ্ছ, এই পিডিএফের মধ্যে তোমরা এমসিকিউ, এসএকিউ এবং টু মার্কস পেয়ে যাবে। মিনিমাম একশো আশিটার উপরে তোমরা কিন্তু টু মার্কস পেয়ে যাবে। যদি তোমরা এইগুলো করে যেতে পারো, ডেফিনেটলি তুমি কিন্তু এখান থেকে কোশ্চেন কমন পাবেই পাবে, ঠিক আছে? আর এই পিডিএফটা হচ্ছে পেইড পিডিএফ। যদি তোমরা ফর্টি নাইন পে করো তাহলে তোমরা এই পিডিএফটা কিন্তু পেয়ে যাবে। তো যদি পিডিএফটা নিতে চাও অতি অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো, কী করে তোমরা পাবে আমি তোমাদেরকে ডেফিনেটলি বলবো। তো দেখো, এই পিডিএফটা গুরুত্বটা কতটুকু একটু বুঝে নাও। তোমাদের কিন্তু এমসিকিউ, এসএকিউ এবং টু মার্কস মিলিয়ে কিন্তু প্রায় তোমাদের ফিফটি এইট মার্কস থাকে, ঠিক আছে, শুধু শর্ট কোশ্চেনে। আশা করি বোঝাতে পারলাম। অর্থাৎ তোমরা ফিফটি এইটের যে শর্ট কোশ্চেন পাবে টু মার্কস মিলিয়ে, যদি তোমরা এই পিডিএফটা পড়ে যেতে পারো, ফিফটি এইটের মধ্যে তোমরা কিন্তু ফিফটি এইট স্কোরিং করতে পারো। এটা আমি কিন্তু দৃঢ় বিশ্বাসের সাথে তোমাদেরকে বলতে পারি। বিগত বছরের যে প্রশ্নপত্র হয়েছিল সেখান থেকে আমি যে কোশ্চেনগুলো কমন দিয়েছি সে তার উপর ভিত্তি করে তোমাদেরকে বললাম। তো অতি অবশ্যই যারা সিরিয়াস স্টুডেন্ট আছো, যারা পুরো নাম্বার পেতে চাও, তারা ডেফিনেটলি এই পিডিএফটা কিন্তু পড়ে যেতে পারো। আশা করি এর বাইরে কোশ্চেন হবে না। একটু দেখে নাও তোমরা সিলেবাসটা। এখানে যদি আমি তোমাদেরকে সিলেবাস বলি, তো প্রথম থেকে অষ্টম অধ্যায় অবধি দেখো তোমাদের এম এমসিকিউ এসএকিউ এর পার্টটা আমি একটু বলছি। প্রথমে দেখো এখানে বিকল্প ভিত্তিক যে প্রশ্ন দেওয়া আছে না, এটাই কিন্তু এমসিকিউ এর পার্ট। তো এমসিকিউ থাকবে তোমাদের কুড়িটা, যদি তোমরা এটা করে যেতে পারো কুড়ির মধ্যে কুড়ি নাম্বার কিন্তু তোমরা কমন পাবেই পাবে। তারপরে দেখো তোমাদের ষোলোখানা থাকবে এসএকিউ, তোমরা কিন্তু ষোলোটাও কমন পেয়ে যাবে। আর তোমাদের হচ্ছে টু মার্কস থাকে কটা, ষোলোখানা থাকবে, তার মধ্যে তোমাদের লিখতে হয় এগারোটা। এই এগারোটা টু মার্কস কিন্তু তোমার হাতের মুঠোর মধ্যে হয়ে যাবে। সুতরাং এদিকে কুড়ি আর ষোলো ছত্রিশ, ছত্রিশ আর বাইশ হচ্ছে তোমার আটান্ন নাম্বার, যে যেমনটা তোমাদেরকে একটু আগে বললাম। এই পিডিএফটা যারা পড়ে যাবে তারা কিন্তু আটান্নতে কিন্তু আটান্ন নম্বরই তোমরা কমন পাবেই পাবে, ঠিক আছে? এই পিডিএফটা কিন্তু এরকমভাবে তৈরি করা। এরপরে তোমরা একটু দেখে নাও যে এখান থেকে তোমরা কেমন কোশ্চেন পাবে, ঠিক আছে, বা আমি কেমন কোশ্চেন তোমাদের জন্য প্রিপেয়ার করেছি, একটু জাস্ট দেখে নিলে তোমরা কিন্তু বুঝতে পারবে। তো বন্ধুরা, যারা এখনও যারা শিক্ষক আছেন, অর্থাৎ যারা সময়ের অভাবে নোটস তৈরি করতে পারছেন না বা দ্বিধাদ্বন্দ্বে ভুগছেন যে কোন কোশ্চেনগুলো পড়ালে সবথেকে আগে কমন পেয়ে যাবে, আমি তাদেরকে বলতে চাই আপনারা এই যে নোটসটা দেখতে পাচ্ছেন এটা নিয়ে আপনি আপনার স্টুডেন্টকে দিন, তাদেরকে পড়ান, দেখবেন তারা কিন্তু এখান থেকে কোশ্চেন কমন পাবেই পাবে। আপনার সম্পূর্ণ কিন্তু চিন্তার অবসান হবেই, ঠিক আছে? তো এখানে দেখো প্রথম অধ্যায় সম্পূর্ণ অধ্যায় ভিত্তিক আমি এমসিকিউ এসএকিউগুলোকে প্রিপেয়ার করে রেখেছি, ঠিক আছে? দরকার পড়লে ভিডিওটা একটু পজ করে দেখ দেখে নাও পিডিএফটার, যে এখানে কেমন ধরনের কোশ্চেনগুলো ইনক্লুড করা আছে। শুধুমাত্র যেখান সেখান থেকে তোলা আছে কি বা টেক্সট ওরিয়েন্টেড আছে কি না সেটা জাস্ট তোমরা একটু একবার দেখে নাও। এটা আমি কিন্তু করেছি সম্পূর্ণ জীবন মুখোপাধ্যায়ের যে বইটা আছে সেই টেক্সট বই আমি পড়ার পরে খুঁটিয়ে খুঁটিয়ে কিন্তু যে প্রশ্নগুলো হয়ে থাকে সেই প্রশ্নগুলোই করেছি। তোমরা জানো যে বিগত বছরগুলোতে কিন্তু ব্যাপক হারে হিস্ট্রি কোশ্চেন টাফ হচ্ছে, ঠিক আছে? তো সেই সেই বিষয়টাকে মাথায় রেখে কিন্তু এটা তৈরি করা, যাতে তোমরা সমস্ত কোশ্চেন এখান থেকে কমন পেয়ে যাও। জীবন মুখোপাধ্যায়ের বইটা কিন্তু ভীষণ একটা গুরুত্বপূর্ণ টেক্সট বই ইতিহাসের জন্য। সেইখানকার যে প্রশ্নগুলো হয় প্রত্যেকটা লাইন বাই লাইন, প্রত্যেকটা ওয়ার্ড বাই ওয়ার্ড পড়ার পরে কিন্তু এই প্রশ্ন আমি যে আমার স্টুডেন্টগুলোকে যে যা দিয়ে পড়াই একদম সেম সেই কোশ্চেন কিন্তু তোলা। যদি তুমি টেক্সট বই খুঁটিয়ে খুঁটিয়ে পড়ে প্রশ্ন তৈরি করতে না পারো, তুমি এই পিডিএফটা পড়ে যাও, আশা করি তোমার কিন্তু এর বাইরে কোশ্চেন হবে না। আমি দেখো প্রথমে এমসিকিউ, এসএকিউ, তারপর শূন্যস্থান পূরণ, যতগুলো মোটামুটি করা সম্ভব ঠিক আমি ততটুকুই কিন্তু করে দিয়েছি। এইগুলো পড়ে গেলে অল্টারনেট কোশ্চেন তুমি কিন্তু তোমার পরীক্ষায় পাবেই পাবে, সম্পূর্ণ উত্তর সহকারে আমি করে রেখেছি। এখানে দেখো ঠিক ভুলগুলো আমি করে রেখেছি, কোথাও আমি ঠিক ভুলের উত্তরটা প্রশ্নের সাথে দিয়েছি, কোথাও আবার এরকম লাস্টের দিকে আমি মেনশান করে দিয়েছি। কেন দিয়েছি? বিভিন্ন রকম প্রশ্ন তোমাদের পড়ার যে অভ্যাসটা সেটা কিন্তু তোমাদের তৈরি হয়ে যাবে বিধায় আমি এটা এরকমভাবে করে রেখেছি, ঠিক আছে? আশা করি সবাই বুঝতে পারছো। এরপরে দেখো বিবৃতিতেও তোমরা পেয়ে যাবে, অর্থাৎ যে যে ধরনের কোশ্চেন অ্যাকচুয়ালি হয় সেই ধরনের কোশ্চেন তোমরা কিন্তু এখান থেকে পরীক্ষায় পাবেই পাবে, ঠিক আছে? এরপর দেখো টু মার্কসের যে কোশ্চেনগুলো, দুটো একটা কোশ্চেন পজ করে পড়ে দেখে নাও যে এই কোশ্চেনের মানগুলো তোমার ঠিকঠাক লাগছে কি না। যদি ঠিকঠাক লাগে অতি অবশ্যই কালেক্ট করবে, যদি ঠিকঠাক না লাগে তাহলে তোমায় নিতে হবে না। দরকার পড়লে তুমি তোমার এই নোটসের দুটো একটা স্ক্রিনশট মেরে কোনো টিচারকে দেখিয়ে নাও যে স্যার এই ধরনের যদি কোশ্চেন অ্যান্সার লেখা হয় তবে কি ফুল মার্কস পাবো? তো সেটাও তুমি কিন্তু তোমার গৃহশিক্ষক যিনি আছেন বা স্কুলের শিক্ষক যিনি আছেন তার কাছ থেকে কিন্তু তুমি একবার জেনে নিতে পারো। আশা করি তিনি কিন্তু তোমাকে অবশ্যই সম্মতি দেবেন যে হ্যাঁ এই প্রশ্নের উত্তর যদি এইভাবে লেখা যায় তাহলে ডেফিনেটলি কিন্তু একটা ভালো মার্কস পাওয়া যেতে পারে। সুতরাং যে সমস্ত শিক্ষার্থীরা সিরিয়াস আছো, যারা সত্যিকারে ভালো নাম্বার পেতে চাও, যারা সত্যিকারে ভালো রেজাল্ট করতে চাও, তাদেরকে বলবো অতি অবশ্যই তুমি কালেক্ট করো, তোমার এতে কোনো ক্ষতি হবে না, উপকার হওয়া ছাড়া। তো দেখো দ্বিতীয় অধ্যায় সংস্কার বৈশিষ্ট্য ও বিশ্লেষণ বা পর্যালোচনা, এই চ্যাপ্টার থেকেও আমি অনুরূপভাবে মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেনের সংযোজন করিয়েছি, ঠিক আছে? যে প্রশ্নগুলো বিভিন্ন কলকাতার স্কুল থেকে শুরু করে বিশেষ করে পশ্চিমবাংলা যে সবথেকে টপ র্যাঙ্ক যে স্কুলগুলো আছে তাদের যে বিভিন্ন সাবমেটিভের কোশ্চেন হয় সেই সাবমেটিভের কোশ্চেনগুলোকে আমি ইনক্লুড করেছি এখানে, ঠিক আছে? তো যারা চাইছো যে ডিরেক্টলি কোশ্চেন কমন পাবে তাহলে তুমি এইগুলো পড়ে যাও, একটাবার পরীক্ষা দিয়ে দাও টেক্সট পরীক্ষা টেস্ট পরীক্ষাটা, তারপরে আমাকে কিন্তু কমেন্টে জানাবে বা আমার যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছ ব্লিঙ্ক হচ্ছে বারবার, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু জানাতে পারবে দাদা তুমি যা দিয়েছিলে আসেনি বা এসেছে, ঠিক আছে? কেউ আশা করি বলতে পারবে না দাদা আসেনি। তুমি এখান থেকেই কিন্তু এমসিকিউ এসএকিউ টু মার্কস কিন্তু তুমি সমস্তটাই কিন্তু এখান থেকে কমন পেয়ে যাবে, ঠিক আছে? সুতরাং চিন্তার কোনো কারণ নেই।
সবটাই আমি পরপর খুব সুন্দর করে সাজিয়ে রেখেছি। যারা টিচার আছেন তাদেরকেও বলবো, যারা অভিভাবক আছেন, যারা দেখছেন তাদেরকেও বলবো যে আপনি এই নোটসগুলো নিয়ে পড়ান, আপনার কিন্তু খাটনি বেশি এক্সট্রা কোনো খাটনি করতে হবে না, জাস্ট তাকে দেখিয়ে দেবেন, সে কিন্তু পড়তে পারবে, আশা করি অসুবিধা হবে না। তো এরকমভাবে প্রত্যেকটা অধ্যায় ভিত্তিক যে কোশ্চেন হয়ে থাকে প্রত্যেকটা অধ্যায় ভিত্তিক কিন্তু আমি তৈরি করে রেখেছি। যতগুলো মোটামুটি শর্ট কোশ্চেন টাইপ হয়ে থাকে সেই সমস্ত প্রকার শর্ট কোশ্চেনের টাইপ কিন্তু আমি এখানে দিয়েছি। এখানে দেখো প্রতিটি প্রশ্নের মান দুই, দ্বিতীয় অধ্যায়ের প্রত্যেকটা প্রশ্নের মান দুইয়ের থেকেও তোমরা দেখতে পাচ্ছ এখানে মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট কিন্তু কোশ্চেন ইনক্লুড করা আছে। দরকার পড়লে ভিডিও পজ করে দুটো দুটো চারটে কোশ্চেনের উত্তর পড়ে দেখো, আশা করি অতি অবশ্যই তোমার কিন্তু ভালো লাগবে, ঠিক আছে। এই কোশ্চেনের বাইরে এই বছর আশা করি কোশ্চেন হবে না। তোমার এগারোখানা যে টু মার্কস লেখা নিয়ে দরকার সেই এগারোখানা টু মার্কস কিন্তু তুমি এর মধ্যেই পাবে। আশা করি এগারোখানা টু মার্কস কিন্তু এর বাইরে যাবে না। সুতরাং সবাইকে বলবো যারা দেখছো কালেক্ট করে নাও, তোমারই মঙ্গল হবে। তৃতীয় অধ্যায় দেখো প্রতিরোধ বিদ্রোহ বৈশিষ্ট্য, এখান থেকেও আমি প্রথমে তোমাদেরকে এমসিকিউ এসএকিউ রেখেছি, ঠিক আছে। এমসিকিউ এসএকিউ পরপর তোমরা কিন্তু টু মার্কসও পেয়ে যাচ্ছ সাথে সাথেই। আর অন্যান্য সাবজেক্টের নোটসও আমি কিন্তু পরপর তোমাদেরকে রেডি করে দেবো, ঠিক আছে। তোমরা একটু ধৈর্য ধরে ভিডিওগুলো দেখো এবং সাথে থাকো, সাবস্ক্রাইব করে রাখো, ডেফিনেটলি তোমরা কিন্তু কমন পাবেই পাবে, ঠিক আছে। এখানে দেখো শূন্যস্থান পূরণ দেওয়া আছে, তার উত্তরও সাথে সাথে আমি দিয়ে রেখেছি, সত্য মিথ্যা, এরও উত্তর পরপর সব দেওয়া আছে। এইগুলো পড়ে গেলে এই ধরন বা এই টাইপের যে কোশ্চেনগুলো আসবে তুমি কিন্তু ডেফিনেটলি এখান থেকে কোশ্চেন কমন পাবেই পাবে, ঠিক আছে। তাছাড়াও যদি অন্যান্য টাইপেরও কোশ্চেন হয় তবুও তুমি কিন্তু এই যা পড়াশোনা হচ্ছে এর উপর থেকে কিন্তু তুমি কিন্তু কোশ্চেন কমন পাবে। এরপর দেখো প্রতিটি প্রশ্নের মান দুই, এখানে দেখো প্রত্যেকটা প্রশ্নের উত্তর খুব সুন্দরভাবে নির্ভুলভাবে কিন্তু আমি দেওয়ার চেষ্টা করেছি। তোমরা আশা করি বুঝতে পারছো, এখান থেকেই সমস্ত কোশ্চেন তোমরা কমন পেয়ে যাবে। আশা করি এর বাইরে কোনো কিছু পড়ার দরকার পড়বে না। যদি বাইরে কোনো প্রশ্ন পড়ার দরকার পড়ে আমায় জানাবে, আমি যদি উত্তরগুলো তৈরি করে থাকি তাহলে তোমাকে ডেফিনেটলি বলে দেবো। এরপর আসে চতুর্থ অধ্যায় সংঘবদ্ধতার গোড়ার কথা, এখান থেকেও দেখে নাও এমসিকিউগুলো, সমস্ত এমসিকিউ কিন্তু এখানে ইনক্লুড করা আছে। যে এমসিকিউগুলো মোটামুটি পরীক্ষায় আসবে সেই সমস্ত এমসিকিউ এখানে আমি ইনক্লুড করে রেখেছি, সুতরাং তোমার চিন্তার কোনো কারণ নেই। এইগুলো পড়লেই কিন্তু কমন তোমার হাতের মুঠোয় থাকবে, ঠিক আছে। টেস্ট এবং তোমার ফাইনালের জন্য ইতিহাস যে প্রত্যেকটা বছর যে ডিফিকাল্ট এক্সাম হচ্ছে সেই ডিফিকাল্ট এক্সাম নিয়ে তোমার কোনো টেনশান করতে হবে না, একবার পড়ে দেখো শুধু।
একটু কোশ্চেনের ওয়েটেজগুলো হালকা বেশি আছে, তবুও কেন একটু বেশি কোশ্চেন রেখেছি তার কারণ হচ্ছে বিগত বছরগুলোতে হিস্ট্রি হিস্ট্রি বা ইতিহাসের প্রচণ্ড কিন্তু একটা টাফ কোশ্চেন আসছে, তো সেই নিরীক্ষে কিন্তু এটা একটু অন্য অন্য সাজেশানের থেকে কিন্তু দু চারটে বা দশটা কোশ্চেন কিন্তু একটু বেশি আসে, মানে আসে। তুমি যদি কষ্ট করে একটু পড়ে যেতে পারো ডেফিনেটলি তুমি কিন্তু এখান থেকে কোশ্চেন পাবেই পাবে। তো এরপর দেখো প্রতিটি প্রশ্নের মান দুই, দুইয়ের কোশ্চেনগুলো আমি সুন্দর করে দেখো এখানে পয়েন্ট ওয়াইজ, আমার কোনো উত্তর পয়েন্ট ছাড়া তুমি পাবে না, সমস্ত প্রশ্নের উত্তর পয়েন্ট ওয়াইজ। আর পরীক্ষার খাতায় মাথায় রাখবে সবসময় পয়েন্ট ওয়াইজ করে লেখার চেষ্টা করবে, কেননা পয়েন্ট ওয়াইজ কোশ্চেনেই বেশি মার্কস কিন্তু দেওয়া দেওয়া হয়ে থাকে, ঠিক আছে। সুতরাং পয়েন্ট ওয়াইজ কোনো উত্তর লেখারই চেষ্টা করবে না, সবটাই পয়েন্ট ওয়াইজ লেখার চেষ্টা করবে, দেখবে তুমি কিন্তু সমস্ত কোশ্চেন কমন পাবেই বা তুমি কিন্তু ফুল মার্কস পাবেই পাবে, ঠিক আছে। ইন্টারলিঙ্কিং করে পড়ার চেষ্টা করবে, দুই নম্বরের কোশ্চেনগুলো একটু ব্রডলি পড়ার চেষ্টা করবে, যদি সেগুলো বাই চান্স চার নম্বরেও আসে তবু কিন্তু তুমি লিখে আসতে পারবে, বা চার নম্বরের কোশ্চেন যদি তোমার টু মার্কসেও আসে তবু কিন্তু তুমি লিখে আসতে পারবে। এখানে দেখো পঞ্চম অধ্যায় বিকল্প চিন্তা ও উদ্যোগ, এখান থেকে যে এমসিকিউগুলো হয় সেগুলো দেখে নাও। এখানেও কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন আমি ইনক্লুড করে রেখেছি, যে কোশ্চেনগুলো পড়লে আশা করি এর বাইরে কোনো প্রশ্ন পড়ার দরকার পড়বে না। এখান থেকেই তুমি সমস্ত কোশ্চেনগুলোই কমন পেয়ে যাচ্ছ বা যাবে। এইচ অ্যান্ড এভরি কোশ্চেন তুমি এখান থেকেই মোটামুটি কমন পেয়ে যাবে। এরপরে প্রতিটি প্রশ্নের মান এক, এসএ কিউ এর যে পার্টগুলো হয় অতি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, সেগুলো এখানে আমি ইনক্লুড করে রেখেছি, পরপর সবটাই তোমরা কিন্তু পেয়ে যাবে। সত্য মিথ্যা পেয়ে যাবে, উত্তর সমেত সব করা আছে, উত্তরবিহীন কোনো এখানে প্রশ্ন করা নেই, সব প্রশ্নগুলোই কিন্তু উত্তর করে দেওয়া এখানে আছে, ঠিক আছে। সুতরাং চিন্তার কোনো কারণ নেই, এইগুলোই করে যাও, আশা করি এর বাইরে কোশ্চেন হবে না, ঠিক আছে। এর বাইরে কোশ্চেন আসা কিন্তু খুব ডিফিকাল্ট বলতে গেলে। প্রিভিয়াস ইয়ারের বিভিন্ন কোশ্চেনের পরিপ্রেক্ষিতে কিন্তু এটাকে তৈরি করা, এটা আমি আমার মন গড়া কিন্তু কোনো কোশ্চেন দিইনি যে যাই তাই করে দিলাম পিডিএফ ইসে করার জন্য, তৈরি করার জন্য, সেটা কিন্তু একদমই করা হয়নি। বিগত বছরের কোশ্চেনের যে প্যাটার্ন, তার যে নিরীক্ষে, সেটা কিন্তু তৈরি করা। এরপর দেখো ষষ্ঠ অধ্যায় বিংশ শতকে ভারতে কৃষক শ্রমিক ও বামপন্থী আন্দোলন, এই অধ্যায় থেকেও তোমরা কিন্তু এমসিকিউগুলো পেয়ে যাবে। প্রচুর কোশ্চেন তোমরা এখান থেকে কিন্তু পেয়ে যাচ্ছ, ঠিক আছে। এবং এই সমস্ত কোশ্চেনগুলো করে গেলে তোমরা পরীক্ষায় কমন পাবে।
এখানে তোমরা বিবৃতি পেয়ে যাবে। এর পরবর্তী দেখো এই অধ্যায়ের টু মার্কসের কোশ্চেন। তো টু মার্কসের সমস্ত কোশ্চেন আশা করি তোমরা কিন্তু এখান থেকে কমন পাবেই পাবে, ঠিক আছে। এই কোশ্চেনগুলো খুব ভালো করে করে যাও, আশা করি এর বাইরে কোশ্চেন হবে না। এখান থেকেই তুমি সমস্ত কোশ্চেনগুলো কিন্তু কমন পেয়ে যাবে, পরপর সমস্ত কোশ্চেন তুমি কমন পাবেই। এরপরে সপ্তম অধ্যায় বিংশ শতকে ভারতের নারী ছাত্র হচ্ছে প্রান্তিক, এটা ক্রান্তিক নয়, এটা প্রান্তিক হবে, ঠিক আছে, একটু ঠিক করে নিও এটা। এই অধ্যায়ের টু মার্কসের কোশ্চেনগুলো দেখো, মেন মেন ইম্পর্টেন্ট কোশ্চেন আমি তোমাদের জন্য ইনক্লুড করে রেখেছি, ঠিক আছে। আশা করি কারো চিন্তার কোনো কারণ নেই, এখান থেকে তোমরা সমস্ত কোশ্চেন কিন্তু কমন পাবেই পাবে, ঠিক আছে। এরপরে অষ্টম অধ্যায়ে আসো আসো উত্তর ঔপনিবেশিক ভারত, ঠিক আছে। এই ঔপনিবেশিক ভারতের যে সমস্ত তোমরা কোশ্চেনগুলো পাচ্ছ এখানে মোটামুটি একটু দেখে নাও, সেম ক্যাটাগরির কোশ্চেন প্রায় সব, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন, ঠিক আছে, এখানে মোটামুটিভাবে ইনক্লুড করা আছে, আশা করি এর বাইরে তোমায় পড়তে হবে না। এরপর দেখো একটি বাক্যে উত্তর দাও, এখানেও এসএ কিউ পার্টটা খুব সুন্দর করে আমি তৈরি করে রেখেছি। পিডিএফে তোমাদেরকে প্রথম থেকে শেষ পর্যন্ত সবটাই দেখালাম, একশো কুড়ি পেজের মতো পিডিএফটা আছে, ঠিক আছে। এই পিডিএফটা নিলে আশা করি তোমাদেরকে আর বাইরে কোনো কিছু পড়ার দরকার পড়বে না, এখান থেকেই তুমি সমস্ত কোশ্চেন কিন্তু কমন পেয়ে যাবেই যাবে, ঠিক আছে।
মঙ্গলবার দিন পুরোটাই লাগবে।
টু মার্কসের কোশ্চেনগুলো দেখো, যেগুলো তোমার পরীক্ষায় আসার মতো কোশ্চেন, ঠিক সেই কোশ্চেনগুলো কিন্তু এখানে ইনক্লুড করে দেওয়া আছে। তো বন্ধুরা, যদি তোমরা ভিডিওটি নিতে চাও, সরি পিডিএফটা যদি তোমরা নিতে চাও, অতি অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবে, ঠিক আছে? আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করে দিও বন্ধুদের সাথে। যদি তুমি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আজকের ভিডিও আর বেশি দীর্ঘায়িত করবো না। সকলকেই আরও একবার অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই খুব খুব ভালো থাকবে, সবাইকে অনেক অনেক ধন্যবাদ।